এবারের লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল। বিজেপি লক্ষ্যে পৌঁছাতে না পারলেও তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের শক্তি সমগ্র পৃথিবী দেখেছে এবারের নির্বাচনের মধ্য দিয়ে। বিজেপি নির্বাচনী কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব ও সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজয়ী প্রার্থী দীপক মজুমদারকে সংবর্ধনা জানালেন মুখ্যমন্ত্রী ও প্রদেশ বিজেপি সভাপতি। রাজধানীর বিদুরকর্তা চৌমুহনীস্থিত বিজেপির নির্বাচনী কার্যালয়ে বিপ্লব কুমার দেব ও দীপক মজুমদারের হাতে ফুলের বুকে তুলে দিয়ে তাদেরকে সংবর্ধনা প্রদান করেন মুখ্যমন্ত্রী ও প্রদেশ বিজেপির সভাপতি। পরে তারা সাংবাদিক সম্মেলনে মিলিত হন। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, এইবারের লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল। সমগ্র বিশ্ব এই নির্বাচনের দিকে তাকিয়েছিল। বিজেপি লক্ষ্যে পৌঁছাতে না পারলেও তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। তিনশো কাছাকাছি আসন পেয়েছে এনডিএ, সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেছে এনডিএ। এইবারের নির্বাচনে বিরোধীরাও যথেষ্ট পরিশ্রম করেছে, তাই বিরোধীদের তিনি ধন্যবাদ জানান। একই সাথে তিনি নির্বাচন কমিশনকেও ধন্যবাদ জানান। গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের শক্তি সমগ্র পৃথিবী দেখেছে এইবারের নির্বাচনের মধ্য দিয়ে।
যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এবং আপনারা দেখেছেন প্রায় ছুঁই ছুঁই তিনশোর মতো আমাদের এই যে এনডিএ যে জোট, ভারতীয় জনতা পার্টি শুদ্ধ প্রায় তিনশোর মতো ছুঁই ছুঁই করছে আমাদের আসন সংখ্যা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেছি এবং আমরা নিশ্চিত যে আগামী দিনে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার তৃতীয়বারের জন্য আমাদের রাষ্ট্রের নায়ক প্রধানমন্ত্রী হিসাবে উনি শপথ গ্রহণ করবেন। আমরা ওই দিনটার জন্য বসে আছি।
পশ্চিম আসনে বিজয়ী প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কঠোর পরিশ্রমের কারণে ত্রিপুরা রাজ্যের দুটি লোকসভা আসনে বিজেপি প্রার্থীরা জয়লাভ করেছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ত্রিপুরা রাজ্যের মানুষ বিজেপি প্রার্থীদের ভোট দিয়েছে, তার জন্য ত্রিপুরাবাসীকে ধন্যবাদ জানান তিনি।
আর সর্বোপরি যাদেরকে নতমস্তকে আমি প্রণাম জানাই, সেরা তারা হচ্ছেন আমার ত্রিপুরা রাজ্যের আম জনতা। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে ভোট করা হয়েছে। না হলে এইভাবে এভাবে একতরফা আসতে পারে না ল্যান্ডস্লাইডিং। তো স্বাভাবিকভাবে যারা হয়তো একসময় কমিউনিস্ট পার্টি করেছে, কংগ্রেস করেছে, ওনারাও ভারতীয় জনতা পার্টিতে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমাদেরকে ভোট দিয়েছে দুইটি সিটের মধ্যে। আমি কৃতি দেব দেববর্মা এখানে নেই, উনি আমবাসাতে রয়েছেন, রাস্তাতে রয়েছেন, ওনার পক্ষ থেকেও আপনাদেরকে অনেক অনেক সাধুবাদ ও ত্রিপুরাবাসীকে শুভেচ্ছা জানাই।
প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে বিজেপি প্রার্থীরা জয়লাভ করেছে। তার সাথে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী জয়ী হয়েছে। তার জন্য তিনি সকল রাজ্যবাসী ও বিজেপি দলের কার্যকর্তাদের ধন্যবাদ জানান। একই সাথে তিনি ভোটের কাজে নিযুক্ত সকলকে ধন্যবাদ জানান। ভোটের তথ্য তুলে ধরে রাজীব ভট্টাচার্য বলেন, পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন ও সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার রেকর্ড ভোটে জয়লাভ করেছেন। এই জয় রাজ্যের সাধারণ মানুষের জয় বলে অভিমত প্রকাশ করেন Rajib Bhattacharya. Bureau report, news today.